কাঠ পিসের দামে এখানে স্ল্যাব পেয়ে যাচ্ছে, ঠকবে না, এসে আশা করি ঠকবে না।
অসম।
কনফার্ম পছন্দ হবে, এটা ফিক্স আছে।
20 টাকা 25 টাকা অনেকটা ডিফারেন্স আছে।
Welcome to Onelement Marble. আজকের ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে গড়িয়া, একেবারেই 60-65 কিলোমিটার দূরে আজকে মেটেরিয়াল ডিসপ্যাচ হচ্ছে। দাদা কিন্তু খুব সুন্দর একটা মেটেরিয়াল পারচেস করেছে, আগারিয়া হোয়াইটের, একেবারে প্লেন হোয়াইট, আর শুধুমাত্র এর মধ্যে গ্রিন টাচ আছে। খুবই সুন্দর একটা মেটেরিয়াল দাদারা পারচেস করেছেন। আর এর সঙ্গে কিছু গ্রানাইটও দাদা পারচেস করেছেন, সেগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে দেবো। দাদা একদিন এসে মেটেরিয়াল পারচেস করে গিয়েছিলেন, আজকে ফাইনালি ডেলিভারি হচ্ছে। তো ভিডিওর শেষে কিন্তু দাদার একদম পার্সোনাল রিভিউ একদম থাকবে, আর দাদা কিন্তু সাথে এক্সপার্টিসকেও নিয়ে আসছে। এই দাদা হচ্ছে দাদার কাজটা করছেন, আর দাদা কিন্তু প্রত্যেকটা মেটেরিয়াল সামনে থেকে দেখে, দাঁড়িয়ে থেকে মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু দেখে নিয়েছেন। দাদার কাছ থেকেও শুনে নেবো আমাদের দোকানের কোয়ালিটি কেমন এবং রেটটা কেমন থাকছে, মার্কেটের তুলনায় কতটা সাশ্রয়ে দাদা মেটেরিয়ালটা পাচ্ছেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি অফ কস্ট পাচ্ছেন। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখুন, দেখলে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া হবে। তো কিছু মেটেরিয়াল শর্ট পড়ছিল, যার কারণে দাদা এই মেটেরিয়ালটা 200 স্কোয়ার ফিট মতো পারচেস করেছেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিটে। 100% ফ্রেশ মেটেরিয়াল, শুধুমাত্র ছোট একটা লট ছিল, যার কারণে এত কম দামের মধ্যে সুন্দর লটটা দাদাকে দিলাম। দাদারা আরও একটা সুন্দর গ্রানাইট পারচেস করেছেন, দেখতে পাচ্ছেন এই সুন্দর গ্রানাইটটা পি হোয়াইট, মাত্র 85 রুপিসে, মাত্র 85 টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর গ্রানাইটটা পারচেস করেছেন। All over West Bengal delivery free সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর শুধু পলিশের শাইনটা দেখুন, জাস্ট মিরর পলিশ।
আমার নাম সৈবুর রহমান, আমি গড়িয়াতে বিগত মোটামুটি 20 বছর ধরে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যে ইনি যে পাড়ি আমাকে নিয়ে এসেছিলো, বললো ওখানে চলো দেখে আসো যে অনেকটা কম রেঞ্জে মাল দিচ্ছে। আমি প্রথমে তো নার্ভাস হয়ে গেছিলাম যে কী করে হতে পারে, আমি এত দিন ধরে কাজ করছি, এত কমন রেঞ্জ, বলছে 75 টাকাতে স্ল্যাব দিয়ে দিচ্ছে, 85 টাকাতে স্ল্যাব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ একদম,
আমি ওনাকে বললাম তাহলে ঠিক আছে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, যদি তাই দিতে হয় তাহলে আমি নিশ্চয়ই মাল খারাপ দিচ্ছে, কারণ না হলে কি করে সম্ভব এতটা কম রেঞ্জে মাল দেওয়া, কারণ আমরা 20 বছর ধরে কাজ করছি, কেউ এতগুলো দিতে পারছে না, উনি কি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ আচ্ছা,
তো আমি অলরেডি এলাম, এসে মাল দেখলাম, চয়েস করলাম, না মাল সবই জেনারেল মাল ভালো দিয়েছে, মাল কোনোটাই খারাপ নেই।
হ্যাঁ
তার মধ্যে হয়তো দুই একটা এদিক ওদিক থাকতেই পারে, ওটা বলবো না থাকবে, হ্যাঁ ওগুলো থাকবে, সব দোকানেই থাকবে, বাট অনেক অনেক ওখান থেকে 20 টাকা 25 টাকা অনেকটা ডিফারেন্স আছে।
একদম, ওটা সব দোকানে থাকবে
এখানে মালদা আছে, তো যে কোনো মিস্ত্রির ভাইয়েরাও তোমরা আসতে পারো, কোনো চিন্তা নাই, অনেকই কম দামে পাবে তুমি।
একদম।
এখানে সবই মাল দেখলাম, গ্রানাইট তো এভরিথিং সবই আছে, গ্রানাইট বেলগ্রাস থেকে শুরু করে সবই রকম গ্রানাইট পেয়ে যাবে।
70+ ভ্যারাইটি গ্রানাইটের পাবে
হ্যাঁ গ্রানাইট আছে, তারপরে স্ল্যাব তো সবই স্ল্যাবই আছে, কাঠ পিস নেই। কাঠ পিসের ওখানে কাঠ পিসের দামে এখানে স্ল্যাব পেয়ে যাচ্ছে। তাহলে হিসাব করে ওখানে যদি সুপারে হোয়াইট মার্বেল কাঠ পিস নিতে যাচ্ছি তো বলছে 85 টাকা, আর এখানে 75 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি স্ল্যাব।
একদম। দাদা এসে আমাকে বলছিল, দাদা কাট পিস রাখেন না কেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এসে বলছি কাঠ পিস, তো কি ওই দামে বলছে দাদা আমি কাঠ পিস দিয়ে দিচ্ছি, তাহলে কাঠ পিস কে নিতে চাইবে?
সেলাপ দিয়ে দিচ্ছে ওই দামে।
হ্যাঁ, তাহলে আপনারা আসতে পারেন, অসুবিধা নেই, আপনারা আসেন দেখে যান, মাল নিঃসন্দেহে আপনি নিতে পারেন। কারণ আমি মিস্ত্রিরা সবাই সব পারচেস করতে চাই না যে ওই দোকানে যাও, কিন্তু আমি বলছি যে এসো ভাই, কারণ আমরা দেখো মাল দেখে ভালো লাগলো, সব রকমের কম রেঞ্জে পার্টিকেও আমরা সন্তুষ্ট করতে পারবো।
এবং একদম স্পেশালি দাদাকে আমি বলে রাখি, অনেকেই অনেক রকম আছে, সব মিস্ত্রি তো সমান নয়। একদমই দাদার সামনে রেখে বলছি, দাদার মধ্যে কোনো রকম কমিশন বলেন কিছু বলেন এইরকম কোনো ব্যাপার নেই। কাস্টমার প্রথমে মেটেরিয়াল দেখে গিয়েছিল, দাদাকে আজকে সঙ্গে নিয়ে আলো যে মেটেরিয়ালটা জেনুইন কিনা দেখার জন্য। আমরাও সম্মানিত কাস্টমারদের বলি যে আপনারা মেটেরিয়াল পারচেস করে মিস্ত্রিকে সাথে নিয়ে আসুন, নিয়ে এসে চেকিং করে নিয়ে যান, আমি খারাপ দিচ্ছি না ভালো দিচ্ছি। দাদা সামনে থেকে দেখলো, একেবারে মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু।
যথেষ্ট সুপার হাট মালটা নিয়েছি, যথেষ্ট ভালো, হ্যাঁ যথেষ্ট ভালো।
এবং পি হোয়াইট, দাদা আপনার মার্কেটে পি হোয়াইট কত টাকা রেট চলে?
হ্যাঁ ও বাবা, এটা মোটামুটি 160 টাকা বলবে, এখানে আপনার 130 টাকা দিয়ে দিল।
আমরা দিচ্ছি মাত্র 85। না, পি হোয়াইট যেটা গ্রানাইট মাত্র 85 যেটা, হ্যাঁ 120 টাকা, 120 টাকা আরও বেশি।
হ্যাঁ ও 85 দিয়ে দিল, ওখানে 120 টাকা। আমাদের কাছ থেকে 120 টাকা, পার্টির কাছ থেকে না, আমাদের কাছ থেকে 120 টাকা।
তার মানে 120 টাকা কোথায় 85 টাকা, মানে ডিফারেন্সটা 35 টাকারও বেশি।
হ্যাঁ তাহলে 35-এর দিকে আমাদের কাছে 120 টাকা, আমরা কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে গেলে 120 টাকা, তারা সম্পূর্ণ ফ্রি আছে।
তারপরে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়ার জন্য 1 টাকা কাস্টমারকে পে করতে হচ্ছে না।
ওই যে
35 টাকা ডিফারেন্স মানে 1 লক্ষ টাকা, 1000 ফুট মাল নেওয়া মানে 35,000 টাকা ডিফারেন্স সোজাসুজি।
আমি তো আমাদের বন্ধু বান্ধবকে আমি আপনার লোকেশন দেবো, অ্যাড্রেস দেবো, যে তোমরা কন্ট্যাক্ট নিতে গেলে আরো পার্টিকে নিয়ে আসতে হলে নিয়ে এসো, দেখে যাক।
একদম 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 দাদা,
হ্যাঁ নিঃসন্দেহে তোমরা আসতে পারো, এসে দেখে চয়েস করে নিয়ে যেতে পারো, নিঃসন্দেহে ঠকবে না, এসে আশা করি ঠকবে না।
একদম একদম অসংখ্য।
এসে তোমার মেহনত মানে অবশ্যই তোমার রং লাগবে।
আমাদেরও সর্বপ্রয়াসটা এটাই যে একেবারে খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, যারা একদমই ইন্ডিয়ান ইকোনমি অনুযায়ী যাদের ইনকাম একেবারেই বিলো 15,000, তাদেরও বাড়িতে যাতে মার্বেল গ্রানাইট বসাতে পারে, তাদেরও শখটা যাতে পূরণ হয়, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের বিজনেস স্টার্ট করা।
যথেষ্ট
আর সেই উদ্দেশ্যের লক্ষ্যেই ছুটছি এবং কিছু না হলেও কাস্টমারদের সেই ইচ্ছা আমরা পূরণ করতে পেরেছি, আমরা আশাবাদী।
ইনশাল্লাহ।
এবং ইন ফিউচার আরও ভালো ভালো কাজ করব মার্বেল গ্রানাইট নিয়ে, এটা আমাদের একদমই ড্রিম। তো দাদা অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে Onelement Marble-এর তরফ থেকে আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। Thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ, এই কম রেঞ্জে দিচ্ছে, আমাদেরও ভালো লাগছে, আমাদেরও কাজ করতে আরো আমরা বেশি স্বাভাবিক পার্টিকে আমরা একটা এস্টিমেট দিই কি যে আপনার বাড়িতে একটা স্ল্যাব বসাতে গেলে আপনার 1000 ফুট স্ল্যাব বসাতে গেলে আপনার 1.5 লাখ টাকা খরচা, সেখানে পার্টি একটা নার্ভাস হয়ে যাবো, আমি এত টাকা ইনভেস্ট করলাম, খরচা কোথা থেকে পাবো?
হ্যাঁ একদম
এই রেঞ্জটা যদি আমরা 30,000 টাকা 40,000 টাকা কমে যাচ্ছে, মানে ওই টাকা তো ওর মিস্ত্রির খরচাটাও হয়ে যাচ্ছে, তাহলে অটোমেটিক আমাদেরও কাজ আমরা আরো এগিয়ে যেতে পারবো।
একদম একদম
কেউ কেউ চাইছে যে আমি টালি বসিয়ে নেবো নর্মাল ভাবে, নর্মাল কোনো রকম টালি বসিয়ে যাবো,
একদম। কাস্টমার তো টালিতে কনভার্ট হচ্ছে একটাই কারণে যে মার্বেলের খরচাটা বেশি।
হ্যাঁ মাল অনেক খরচা বেশি,
তো আমরা বারবারই ভিডিওর মধ্যে বলি টাইলসের রেটে আপনি মার্বেল বসাতে পারেন।
হ্যাঁ মার্বেল বসাতে পারবেন। আমার এটা খুব ভালো লাগলো, বুঝলেন না কেন বেশি বেশি করে আবার না, হ্যাঁ একটু সময় বা এত বাড়ি ঘর করছেন, এত মেহনত করে করছেন, একটু 5 একদিন এসে সময় দিয়ে দেখে যান, তাহলে আপনার অভিজ্ঞতাটা হয়ে যাবে, প্লাস আপনিও বুঝতে পারবেন যে এখানে সত্যি অবশ্যই দিচ্ছে আর আপনি পেয়ে যাবেন, আপনার মনের মতন বাড়ি হবে।
মার্বেল কিনুন আর না কিনুন একবার ভিজিট করুন, ভিজিট করলে আপনার ক্ষতি কিছু হবে না, কিছু হলেও প্রফিট হবে। একদম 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 একদম,
টালি তো সবাই করতে পারে, কিন্তু মার্বেল কয়জন করতে পারে? মার্বেলটাই হচ্ছে মেটার। হ্যাঁ টালি তো নর্মাল জিনিস, আজকে কিছু এক টাকা হাত থেকে পড়ে গেল আপনার গেল ওটা, আর মার্বেল আপনি যাই করেন, আপনি 20 বছর পর পালিশ করে নিলেন, আপনার নতুন হয়ে গেল, নতুন নতুন চকচকে হয়ে গেল।
হ্যাঁ একদম নতুনের মতো চকচক করবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা, thank you so much.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নাম হচ্ছে সতীশ, অ্যাড্রেস গড়িয়া। আপনি যদি আসতে পারেন তাহলে খুব ভালো, এসে আপনি একবার চুজ করুন। মাল্টিপল ভেরিয়েশন আছে, আপনি আরামে কিছু না কিছু আপনার পছন্দ হবেই, এমন তো ফিক্স।
একদম
আসার পর একটা না একটা মাল আপনার কনফার্ম পছন্দ হবে, এটা ফিক্স আছে। প্রাইসিং সম্বন্ধে বলার দরকার নেই, যদি আপনি কেউ দেখছেন তাহলে আপনি আগেও দেখেছেন। প্রাইসিং অবভিয়াসলি বাইরে থেকে আপনি কিছু না হলে 10 থেকে 15 টাকা পাচ্ছেন।
মেটেরিয়াল যেটা আপনি আশা করেছিলেন কোয়ালিটি তেমনটা পেয়েছেন তো?
হ্যাঁ, Thank you দাদা।
thank you so much দাদা।